কি ব্যাপার রাখি?
কিসে?
পুরা প্লেটের মধ্যে শুধু ইলিশ মাছের মাথা আর ইলিশ মাছের মাথা, ভাত কই?
ভাত ইলিশ মাছের মাথার তলে রাজু।
কই, আমি তো শুধু ইলিশ মাছের মাথাই দেখতেছি, ভাত তো এই দুই লোকমা তিন লোকমা হইব না।
আরে আরে জানেমান, আঁর আফুরা ভাইয়েরা খালি কয়, আঁই বলে কেন ইলিশ মাছের মাথাও খাইয়ালাই, ইলিশ মাছের লেঞ্জাও খাইয়ালাই, ইলিশ মাছের টুরাও খাইয়ালাই।
আমি কি বাচ্চা পোলা পাই?
আর জানেমন, হিয়াল্লাই এক আপু ভাইয়া করে দেয় দিলাম, আমি ইলিশ মাছের মাথাও খাই না, তোমার মাথাও খাই না। এটা জলজ্যান্ত প্রমাণ, এই মাথাগুলা তুমি খ, যার কারণে ভাত কম দিছি, মাথা বেশি দিছি।
তো আমি ইলিশ মাছের মাথা কি দিয়া খামু? ভাতই তো নেই।
আর জানেমন, ডায়েট করো, ডায়েট করো। শোনো, আমগো দেখা দেখি অনেক কাফেলরা এখন ডায়েটিং শুরু করব, হেলদি খানা খাইব। তো সো আমি ইন্সপায়ার, আমি মানুষকে ইন্সপায়ার করি। যদি আমি ওজন কমাইতে পারি, তুমিও তো ওজন কমানোর দরকার জানেমান, বলো। এই জন্য তোমাকে কম ভাত দিয়েছি, মাছের মাথা বেশি দিছি।
মানুষের পাগলা বুদ্ধি ছাড়ো। আমারে ভাত না দিয়া আমারে উপায়া রাখি সে এখন তামসা শুরু লাগাইছে। আরে তোমার ডায়েট করার দরকার, আমার তো ডায়েট করার দরকার নেই। আমারে ঠিক মতো ভাত দিবা। ফাইজলামি যত সব, তিন লোকমা ভাত হইব না। আমি খিদায় মরি যেতেছি, আর এতে তামসা শুরু লাগাইছে নাই।
আরে জানেমান, তামসা ন, তোমার ওজন কমানোর দরকার ন?
লাগতো না আমার ডায়েট করান, তুমি আমার পেট ভরি ভাত দাও। আমি মাছে ভাতে বাঙালি, আমি পেট ভরি ভাত খামু।
আরে বাবা, যে মাছের মাথা সুইসাই খাও না, কাইলে তুমি ভাত বেশি করে দিব।
লাগতো না আমার ওজন কমান, তামসা শুরু লাগাইছে, ভাতই খাইতাম না যে।
আরে।